18ই জুন সাহিত্য একাডেমি যুব পুরস্কার ঘোষণা হয়েছে এবং 2025-এ পশ্চিমবঙ্গ থেকে এই পুরস্কার পেয়েছেন, ভিডিওতে বলবো। বৈপ্লবিকের আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সৌরভ। যদি প্রথমবারের জন্য চ্যানেলে এসে থাকেন তাহলে ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি পুরনো সাবস্ক্রাইবার হন তাহলে আপনাদেরকে আবার স্বাগত জানাই চ্যানেলে। তো সাহিত্য একাডেমি যুব পুরস্কার 2011 সাল থেকে প্রতি বছরই সাহিত্য একাডেমি দিয়ে থাকে। এর উদ্দেশ্য হচ্ছে নতুন যারা তরুণ তরুণী লেখক লেখিকা, অর্থাৎ নতুন প্রজন্মের লেখক লেখিকা যারা, তাদেরকে ইন্সপায়ার করা, যাতে তারা আরও ভালো লেখেন এবং লিখতে থাকেন এবং আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের যে একটা বিশাল সাহিত্যের একটা সম্ভার রয়েছে সেটাকে যেন আরও সমৃদ্ধ করেন, এটাই ওদের মূল উদ্দেশ্য। তো প্রতি বছর ওরা 24টা ভাষায় চেষ্টা করেন, 24টা যে ভাষা আছে আমাদের দেশে স্বীকৃত ভাষা, সে সবকটা ভাষাকেই পুরস্কৃত করার। তো সেই উদ্দেশ্য নিয়ে ওনারা এগোচ্ছেন এবং এখানে পুরস্কার পাওয়ার একটা অন্যতম ক্রাইটেরিয়া হচ্ছে লেখক লেখিকার বয়স 35-এর কম হতে হবে। আমরা মোটামুটি জানি যে তরুণ তরুণী বা ইউথ বলতে 18 থেকে 35 এই বয়স সীমাটাকেই সারা পৃথিবীতেই কম বেশি ধরা হয়, ভারতেও তাই। তো 35, 35 is the upper age limit, যে এজ লিমিটের মধ্যে একজন লেখক বা লেখিকা আবেদন করতে পারেন এই পুরস্কারের জন্যে। এই পুরস্কারে দেওয়া হয় হচ্ছে একটি কপার প্লাগ দেওয়া হয় সাম্মানিক হিসাবে এবং 50,000 টাকা নগদ মূল্য সেটা দেওয়া হয়। এই বছর এই পুরস্কারটা পেয়েছেন সুদেষ্ণা মৈত্র, পশ্চিমবঙ্গ থেকে। ওনার লেখা Ekrokha Chiruni Tollashi এই কবিতার বইটির জন্য, এটা কিন্তু কবিতার বই, সেই বইটির জন্য উনি পুরস্কার পেয়েছেন। সুদেষ্ণা মিত্র, তাকে আমরা এই চ্যানেলের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা জানাই। আশা করি তিনি ভবিষ্যতে আরও অনেক সুন্দর সুন্দর কবিতা লিখবেন, আরও পুরস্কার পাবেন, তিনি পরিচিত হবেন আরও বেশি। তো এটাই বলতে পারি। এবার এই বছরের পুরস্কার সম্বন্ধে কয়েকটা কথা বলে দিই। এই বছরে 24টা ভাষাকেই কিন্তু পুরস্কৃত, 24টা ভাষার লেখাকেই পুরস্কৃত করা যায়নি, 23টা ভাষাকে পুরস্কৃত করা গেছে। সেই 23টা ভাষা হলো, আমি আপনাদের বলে দিচ্ছি এক মিনিট, সেই 23টা ভাষা হলো অ্যাসামিস, বেঙ্গলি, বোড়ো। বোড়ো এই ভাষায় তো লেখাপত্র আমাদের কাছে এসে পৌঁছায় না, ট্রান্সলেটেড হয়েও প্রায় পৌঁছায় না। খুব ভালো লাগছে দেখে যে এই ভাষা এখানে পুরস্কৃত হচ্ছে, এই ভাষায় লেখা পোয়েট্রির জন্য পুরস্কার হচ্ছেন। ইংলিশে এবারে পেয়েছেন হচ্ছে অদ্বৈত কোঠারি। তিনি যে বইটি লিখেছেন সেটি একটি নভেল, সেটা হচ্ছে Siddhartha the boy who became the Buddha. বুঝতেই পারছেন গৌতম বুদ্ধের কাহিনী, হয়তো ছোটোবেলা থেকে কীভাবে উনি বুদ্ধ হয়ে উঠলেন সেই কাহিনী। এটা পড়ার ইচ্ছা রইল। আমার একটা ইংরাজি চ্যানেলও আছে, সেখানে হয়তো একটা রিভিউ করব। আচ্ছা, তারপর গুজরাটি, হিন্দি, কন্নড়, কাশ্মীরি, কোঙ্কনি, বেশ ইন্টারেস্টিং। কোঙ্কনি, তারপর হচ্ছে মৈথিলি, মৈথিলি ভাষাটাও প্রায় আমরা কিছু পাই না আর কি হাতে এই মুহূর্তে। মালায়ালাম, মণিপুরি, মারাঠি, নেপালি, ওড়িয়া, পাঞ্জাবি, রাজস্থানি, সংস্কৃত খুব ভালো লাগছে। ভারতবর্ষের প্রচুর ভাষা তৈরি হয়েছে হচ্ছে সংস্কৃত থেকে। বিশেষত আমাদের উত্তর ভারতের দিকে, পূর্ব ভারত, পশ্চিম ভারতের যে ভাষাগুলো রয়েছে তার কিন্তু জেনেসিস সবেরই প্রায় সংস্কৃত থেকে। সান্থালি, সাঁওতালি আর কি, সিন্ধি, তামিল, তেলেগু, উর্দু, এই 23টি ভাষাকে এইবারে পুরস্কৃত করা গেছে। যে ভাষাটি পুরস্কৃত, যে ভাষার কোনো লেখা এবারে উঠে আসেনি সেটা যে ডোগরি ভাষা, ডোগরি ভাষার কিন্তু পুরস্কার এইবারে দেওয়া যায়নি। তো এটা একটা ব্যাপার। এবারে জুরি ছিলেন হচ্ছে মানে পশ্চিমবঙ্গ থেকে এই যে সুদেষ্ণা মৈত্র পুরস্কারটি পেলেন, একটা তার শর্টলিস্ট থাকে, তারপরে গিয়ে ফাইনালিস্ট হয় এবং তার একটা জুরি সিস্টেম থাকে। এবারে জুরি ছিলেন হচ্ছে অভিক মজুমদার, পশ্চিমবঙ্গ থেকে এরা, অভিক মজুমদার, বিনায়ক বন্দ্যোপাধ্যায় অনেকেই আমরা জানি, এবং মৃদুল দাশগুপ্ত। এই তিনজন জুরি ছিলেন, তারাই কিন্তু আলটিমেটলি গিয়ে এই পুরস্কারটির জন্যে সুদেষ্ণা দেবীকে মনোনীত করেন। আর সুদেষ্ণা মিত্র তো পুরস্কারটা পেলেন, কিন্তু তার আগে একটা শর্ট লিস্টও তো থাকে। সেই শর্ট লিস্টটা দেখে নিচ্ছি বাংলা থেকে আর কোন কোন লেখা এবং কোন লেখকের কী ধরনের লেখা মনোনীত হয়েছিল। সেই শর্ট লিস্টটাতে এবারে টোটাল 7টা বই ছিল, পশ্চিমবঙ্গ থেকে 7টা বই মনোনীত হয়েছিল। তার মধ্যে অরুণাভ রাহা রয়ের লেখা কিছুই হারায় না, এটাও একটা কবিতার বই ছিল। দীপ ঘোষের লেখা খোলামকুচি, এটা একটা নভেল ছিল। মেহের এসকে, তার লেখা বীরভূমের মন্দির পীরের মাজাল ও সাহিত্য সাধক, বীরভূমের মন্দির পীরের মাজার ও সাহিত্য সাধক, এটা ছিল এসের বই, অর্থাৎ কিছু লেখালেখি, গদ্য, প্রবন্ধ যেটাকে আমরা বলি। প্রজ্জ্বল পালের ছিল হচ্ছে বুনতে বুনতে, এটা একটা শর্ট স্টোরির কালেকশন ছিল। শুভম চক্রবর্তীর ছিল জীবন ও আশ্রয় বিষয়ক, এটাও কবিতার বই ছিল। সুদেষ্ণা মৈত্রর, যিনি আলটিমেটলি গিয়ে পুরস্কারটা পেলেন, একরোখা চিরুনি তল্লাশি, সেটা কবিতার বই ছিল। এবং তন্ময় মণ্ডল, তার বইয়ের নাম ছিল পড়ে, সেটাও একটা কালেকশন অফ শর্ট স্টোরিজ। তো এই মোটামুটি 7টা বই, এগুলোই শর্ট লিস্টেড ছিল, তার মধ্যে থেকে সুদেষ্ণা মিত্র অ্যাওয়ার্ডটা পেয়েছেন। তো মোটামুটি এটাই বলার আর কি। সুদেষ্ণা মৈত্রকে আবার অনেক শুভেচ্ছা জানাবো এই চ্যানেলের পক্ষ থেকে। এবং সাহিত্য একাডেমি দিয়ে জীবন শুরু হয়তো বলা যেতে পারে, আগামী দিনে তার হয়তো আরও অনেক বেশি লেখা পড়তে পারবো। এটাই বলার, এই ভিডিওতে এটাই বলার ছিল। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার। সবাই ভালো থাকবেন।
ভিডিওটা আপলোড করার আগে লাস্টে আরেকটা কথা মনে পড়লো, সেটা হচ্ছে এই বইটি বেরিয়েছে কিন্তু ধানসিঁড়ি পাবলিকেশনের পক্ষ থেকে। আমি ওদের যে ই কার্ডটা ওরা রিলিজ করেছিল সেটা আমি ভিডিওতে অ্যাটাচ করে দিলাম, যাতে আপনারা ধানসিঁড়ির অফিস থেকে কলেজ স্ট্রিটে মোস্ট প্রবাবলি সেখান থেকে আপনারা বইটা কালেক্ট করতে পারেন বা ধানসিঁড়ির সঙ্গে যোগাযোগ করে কীভাবে বইটা পাওয়া যাবে সেটা জেনে নিতে পারেন। এবং এই বইটা প্রকাশ করার জন্য ধানসিঁড়ি পাবলিকেশনকেও আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি।